সুখবর, এবার মা হতে চলেছে Kaushambi Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। টেলিপাড়ায় একদিকে যেমন আদৃতের প্রাক্তন প্রেমিকা সুপ্রিয়ার বিয়ের খবর ঘুরপাক খাচ্ছে, অন্যদিকে কৌশাম্বীর মা হওয়ার খবর। আদৃতের প্রাক্তন প্রেমিকা রবিকে বিয়ে করেছে। অনেকেই রবির দিকে আঙ্গুল তুলেছেন আদৃতের সাথে সম্পর্ক ভাঙার জন্য। কেউ লিখেছেন, এ তো শুনেছিলাম আদৃতের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, এখন আবার রবি বিয়ে করলো। কিছু মানুষ পুরো ব্যাপারটিকে রীতিমতো মজা হিসেবে দেখছেন এবং হাস্যকর মন্তব্য করেছে। কিছু পোস্টে এমনও দেখা যাচ্ছে যেখানে এই ঘটনা নিয়ে মিম তৈরি হয়েছে। তবে সম্প্রতি এই খবরটি একদিকে আলোচনা হচ্ছে, অন্যদিকে কৌশাম্বীর মা হওয়ার খবর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। Kaushambi Chakraborty নাকি খুব শীঘ্রই মা হবে, আর ঈদের পরপরই এই সুখবরটি পেয়ে আদৃতের পুরো পরিবার খুশির আমেজে মেতে উঠেছে। অন্যদিকে কৌশাম্বীর বাবা মাও খুশি এই খবরটি জানার পর থেকে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে এই খবরটি জেনে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।